আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময়। আর আল্লাহর দেওয়া নেয়ামত এই সময় আমরা প্রতিদিন চব্বিশ ঘন্টা করে পেয়ে থাকি। এর মধ্যে পাঁচ ওয়াক্ত পরিপূর্ণ নামাজ আদায় করতে মাত্র সময় লাগে এক থেকে দেড় ঘন্টা। এই সময়টুকু আমরা অনেকেই দিতে পারি না। তো চলুন এই ভাইয়ের মুখ থেকে একটু শুনি।
بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين. ও দোস্ত, শুনে রাখো, আল্লাহ সূরায়ে তাকাসুরের মধ্যে বলেছেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা প্রতিটি মুহূর্ত, প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড, প্রতিটি ঘন্টা কোন কাজে ব্যয় করেছ, আমি আল্লাহর কাছে হিসাব দাও।